আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আমাদের হাতে একটি ম্যাক্সিমাস ফোন। ম্যাক্সিমাস ফোনটি সাধারণত অন করলে লোগো এসে হ্যাং হয়ে থেকে যাচ্ছে এভাবে। আর এটা আমরা কিভাবে ফ্ল্যাশিং করা যায় সেটা দেখব। আর এটা হচ্ছে মিডিয়াটেক সিপিইউ ফোন। আর মিডিয়াটেক সিপিইউ আমরা সাধারণত ফ্ল্যাশিং করার জন্য অবশ্যই মিডিয়াটেক যে অফিসিয়াল টুল আছে সেটি আমরা ইউজ করব। আর অ্যান্ড্রয়েডের flash টুল আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কম্পিউটার স্ক্রিনে ওপেন করতেছি। আর এই flash টুল দিয়ে আমরা ফোনটিকে flash করব 100% এবং এটা পুরোপুরিভাবে ঠিক হবে ফ্ল্যাশিংয়ের মাধ্যমে। যখন আমাদের হ্যাং আসবে ফোনগুলো, সাধারণ বুঝতে হবে যে আমাদের ইএমসি বা flash আইসি যেখানে আছে সেটা থেকে প্রবলেম, সেটা প্রোগ্রামিংয়ের কারণে হোক আর flash আইসি ড্যামেজ হোক, যেভাবে হোক সমস্যা আছে এখানে। আর আমরা যখন flash করব প্রোগ্রামটা চেঞ্জ হওয়ার মাধ্যমে ফোনটি ঠিক হবে, আর যদি ঠিক না হয় তাহলে আমাদেরকে এক্ষেত্রে ইএমসি বা flash আইসি চেঞ্জ করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে flash টুল ওপেন হয়ে আছে, স্মার্টফোন flash টুল যেটা। আর এটাতে কোনো ডিভাইসের প্রয়োজন হয় না, শুধুমাত্র টুল দিয়ে ফ্ল্যাশিং করা যায়। আর এখানে আমরা এই ফোনের ফার্মওয়্যার যেটা আছে ফার্মওয়্যারটা আমরা এখানে কপি নিয়ে আসব। দেখতে পাচ্ছেন যে ম্যাক্সিমাস ম্যাক্স 910 ফাইলের আমি লোকেশনটা কপি নিলাম। এরপরে চুজে যেয়ে আমি সরাসরি এটা পেস্ট করব। এরপরে দেখতে পাচ্ছেন যে এটা সিপিইউ মডেল যেটা দেওয়া আছে MT6572 Android scatter, এটা আমরা ওপেন করব এবং আমাদের টুলের মধ্যে এটা চলে আসলো। আপনারা দেখতে পাচ্ছেন টুলে প্রত্যেকটা ফাইল আছে, এখানে টিক দেওয়া আছে। এরপরে আমরা এটাকে ডাউনলোডে ক্লিক দেব। ডাউনলোডে ক্লিক দেওয়ার পরে আমাদের ফোনে কেবল ইন করতে হবে। এমটিকে অ্যান্ড্রয়েড ফোনের জন্য বা এমটিকে যেগুলো বার ফোন আছে সেগুলোর জন্য আমাদের কোনো কি ধরার প্রয়োজন নাই, আমরা সরাসরি কেবল ঢুকিয়ে দিলেই আমাদের ফ্ল্যাশিংটা নেবে। দেখতে পাচ্ছেন যে কম্পিউটারে ডিটেক্ট করছে এবং ফ্ল্যাশিং নেওয়া শুরু হয়ে গেছে অলরেডি। কাজটি শেষ পর্যন্ত আমরা দেখব যে কিভাবে সমাধান হচ্ছে ইনশাআল্লাহ, এবং ফোনটি রান হওয়ার পর্যায় পর্যন্ত আমরা এটাকে ভালোভাবে লক্ষ্য করব।
এবং এটা এই হলুদ যখন আমাদের আন্ডারলাইনটা যাবে, হলুদ আন্ডারলাইনটা যাওয়ার সময় মোটামুটি কিছুটা সময় নেবে, কারণ এটাই ফ্ল্যাশিং এর যে সিস্টেম ফাইল আছে এটাই হচ্ছে রাইটিংয়ের সময় হলুদ কালার দেখায়। আর আমরা এই সময়টুকু খেয়াল রাখতে হবে আমাদের কেবলগুলো যেন ডিসকানেক্ট না হয়ে যায়। আমাদের ডাউনলোড ফ্ল্যাশের পার্সেন্ট দেখাচ্ছে এখানে 12, 13 এভাবে যাচ্ছে। এই পার্সেন্টেজটা 100% হবে। এরপরে কার্যক্রমটা আমাদের শেষ হবে ইনশাআল্লাহ। কিছু কিছু সময় কিছু কিছু সিস্টেম আমরা বুঝতে ভুল করি, যার কারণে আমাদের বেশ কিছু ভোগান্তি আসে। ফ্ল্যাশিংয়ের সময় আমাদেরকে অবশ্যই সেটের ভার্সন, flash ফাইলের ভার্সনগুলো আমাদেরকে সঠিকভাবে নির্বাচন করতে হবে। ফাইলের ভার্সনগুলো আমরা অনেক সময় মিসম্যাচিং করি, মিসম্যাচিংয়ের কারণে আমাদের ফোনগুলো অনেক সময় ডেড হয়ে যায়। সেক্ষেত্রে আমরা যে কোনো টেকনিশিয়ান কাজ করার আগ মুহূর্তে অবশ্যই ফোনগুলোর ফাইল ব্যাকআপ নিয়ে নিতে হবে। ব্যাকআপ নিয়ে তারপরে আমরা কাজ করব বা নতুন ফাইল রাইট করব। আর যখন নতুন ফাইল রাইট করার পরে কোনো ধরনের ট্রাবল বা অন্য কোনো পর্যায়ে চলে যাবে ফোনটি, বা ফোনটি অনেক সময় ডেড হয়ে যায়, এরকম পরিস্থিতি হলে আমাদেরকে যে ফাইলটা আগে থেকে রিডিং নিয়ে রাখছি সে ফাইলটি আবার সেখানে পুনরায় রাইট করে দিতে হবে, তাহলে আমাদের ফোনটি আগের পর্যায়ে চলে যাবে। আর এখানে প্রিলোডার সহ বেশ কিছু সাবজেক্ট আছে, এই বিষয়গুলো আমাদেরকে ভালোভাবে জানা বোঝা উচিত। ফোনের প্রিলোডার নষ্ট হয়ে গেলে কিন্তু ফোনটা কম্পিউটারের সঙ্গে যে রিলেশন করতে সে ব্যর্থ হবে এবং বুট সেকশন কাজ করবে না। এর জন্য প্রিলোডার সম্পর্কে আমাদেরকে জানতে হবে। প্রিলোডার সেভ রাখার ক্ষেত্রে কিছু কৌশল আছে, এই কৌশলগুলো আমাদেরকে অবলম্বন করতে হবে, তাহলে ফোনগুলো আমাদের ডেড হওয়ার হাত থেকে বেঁচে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে ফোনটি flash মোটামুটি 35% চলে গেছে, 39%। এভাবেই কাজটি সমাধান হতে থাকবে। আর এখানে আমাদের স্পিড আছে হাই স্পিড, হাই স্পিডে এই অবস্থা। কিছু কিছু সেট আছে যেগুলো বর্তমান সময়ে 3 GB RAM, 4 GB RAM বা 2 GB RAM, এই র্যামের সেটগুলো ফ্ল্যাশিং হতে খুব অল্প সময় নেয় আর কি। আর এই মডেলের ফোনগুলো কিছুটা ওল্ড, যার কারণে সময়টা একটু বেশি নিচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের টাইমিংটা দেখাচ্ছে 3.26, 3.26, এবং এই টাইমিংটা আমাদের আপ হচ্ছে, দেখতে পাচ্ছি আমরা।
এবং 52%, 54%, এই পার্সেন্টটা আগাচ্ছে। আমাদেরকে এখানে বেশ কিছু অপশন আছে, এই অপশনগুলোকেও জানতে হবে। আমাদের flash টুল অনেক সময় আমরা মুখস্থবিদ্যার উপরে কাজ করে থাকি, আর দেখা যায় যে একই ক্যাটাগরির উপরে কাজ করতেছি, কিন্তু অল্টারনেটিভ কিছু সিস্টেম আছে, সিস্টেমগুলো আমাদের জানা উচিত। জানতে পারলে আমরা flash টুলের আরও অনেক ধরনের কাজ আছে ফ্ল্যাশিং ছাড়াও, এমনকি flash টুল দিয়ে ফোনের ফাইলগুলো ব্যাকআপ নেওয়ারও সিস্টেম আছে। আমরা ইচ্ছা করলে এই ফাইলগুলো ব্যাকআপও নিতে পারবো। আমাদের ডাউনলোডটা অলরেডি 61% চলে গেছে। আর আমরা যে ডিভাইস কিনি না কেন আমাদের flash টুল ব্যবহার করতেই হবে, কারণ আমরা জাস্ট ডিভাইসগুলো ইউজ করি, যেমন CM2 use করি। CM2 ইউজের ক্ষেত্রে অনেকে মনে করে যে আমরা কেন CM2 use করব, আমরা শুধুমাত্র টুল দিয়ে flash করতে পারি। আমি আসলে ব্যক্তিগতভাবে টুল দিয়েই flash করি, কিন্তু CM2 দিয়ে ম্যাক্সিমাম ক্ষেত্রেই flash করি না। কিন্তু CM2 কিসের জন্য ব্যবহার করি বা মিরাকেল বক্স আমাদের টেকনিশিয়ানরা কিসের জন্য ব্যবহার করে, এই বক্সগুলো ব্যবহারের ক্ষেত্রে বেশ কিছু ভালো দিক আছে। সেটা হলো যে আমরা যখন কোনো ফোন flash করব, flash করার আগে ব্যাকআপ নেওয়ার যে জরুরি, ব্যাকআপ নেওয়ার ক্ষেত্রে আমাদের ডিভাইসগুলো কাজে লাগে। আর flash টুল দিয়ে যে ব্যাকআপ নেওয়া যায়, ব্যাকআপ নেওয়ার সিস্টেমটা অনেকটাই হার্ড, এটা অনেকেই মেনটেন্স করতে পারে না। আবার এখানে কিছু লেন্থ বা অ্যাড্রেস বসানো লাগে। অ্যাড্রেস যেখানে এখানে দেখতে পাচ্ছেন চিপ ভার্সন দেওয়া আছে, এ ধরনের বেশ কিছু অ্যাড্রেস থাকে। এই অ্যাড্রেসগুলো দিয়ে তারপরে ফাইল রিডিং নিতে হয়। এটা অনেক হার্ড প্রসেস, আর টাইমিংটাও বেশ সময় লেগে যায় আর কি। যার কারণে আমরা যে কোনো ডিভাইসের মাধ্যমে ফাইলটা যখন ব্যাকআপ নেব তখন আমাদের জন্য এটা অনেক অনেক ভালো হবে এবং সহজ হবে, সময়ও কম লাগবে। এর জন্য আমরা ডিভাইসগুলো ইউজ করি। আসলে টেকনিশিয়ানদের সময় বাঁচানোটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। সময়টা আমাদের জন্য অনেক বড় ফ্যাক্ট। অনেক সময় আয় কম হলেও যদি কম সময়ের মধ্যে কোনো কাজ করা যায় সেটাই আমরা পছন্দ করি, কারণ আমাদের অনেক মানুষকে সার্ভিস দিতে হয়, ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমরা বিজি থাকি। এই জন্য যতটা সম্ভব আমাদেরকে সময় বাঁচিয়ে কাজ করার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। আর flash টুল দিয়ে কাজ করার ক্ষেত্রে বেশ কিছু ভালো দিক আছে। ফোনটার ফাইলটা যদি মিসম্যাচিং হয় সে মেসেজটুকুও কিন্তু আমরা flash টুলের মাধ্যমে পাবো।
ফাইলটা যদি সাধারণত এই সেটের জন্য প্রযোজ্য না হয় সেটাও পাবো। CM2-র ক্ষেত্রে একটি ভালো দিক আছে যে আমরা যখন কোনো খারাপ ফাইল দিই, ফাইলের মধ্যে যদি কোনো প্রবলেম থাকে ব্যাড ফাইল সে দেখিয়ে দেয়। তারপরে আমরা বিন ফাইল যখন দিই তখনও ব্যাড ফাইল দেখায়। অনেক ক্ষেত্রে কিন্তু ভালো ফাইলকেও ব্যাড ফাইল দেখায়। আর প্রত্যেকটি ডিভাইসের কিছু বাগ থাকে, কিছু রিপোর্ট থাকে যেগুলো খারাপ দিক। CM2-রও আছে এই ধরনের। CM2-র রিপোর্ট স্পিডট্রামের ক্ষেত্রে খুব খারাপ দিচ্ছে। কোম্পানিগুলো বিশেষ বিশেষ করে তারা বেশ কিছু ডিভাইসের বিজনেসের জন্য কিছুটা গ্যাপ রেখেই দেয়। আর প্রত্যেকটা কোম্পানি এ ধরনের কিছুটা পলিসি মেনটেন্স করে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ডাউনলোড flash 96% হয়ে গেছে, শেষের পথে প্রায়, আর কয়েক সেকেন্ডের মধ্যে এটা কমপ্লিট হবে। অলরেডি আমাদের 7 মিনিট 35 সেকেন্ড চলে গেছে, 98%। সম্ভবত এটা 8 মিনিটের কাছাকাছি সময় লাগবে। আচ্ছা, 7 মিনিট 44 সেকেন্ডে কমপ্লিট হয়ে গেছে, ডাউনলোড ওকে। এই মুহূর্তে আমরা এটা কেটে দিব। আর কেটে দেওয়ার পরে আমাদেরকে যে কাজটি করতে হবে, আমরা কেবল খুলবো, কেবল খোলার পরে ব্যাটারি খুলবো, ব্যাটারি খোলার পরে আবার লাগিয়ে দেবো। ব্যাটারি খোলা লাগানোর ক্ষেত্রে বেশ কিছু ব্যাপার আছে, এগুলো আমি ধীরে ধীরে আস্তে আস্তে আপনাদের কাছে ক্লিয়ার করব। ফোনটি অন হওয়ার জন্য ফাইনালি কিছুটা সময় নেবে। দেখতে পাচ্ছেন ফোনটি অন হয়ে গেল। আর আমরা ফোনটি কমপ্লিট পেলাম মাত্র 7 মিনিট 44 সেকেন্ডের মধ্যে, এবং স্মার্টফোন flash টুলের মাধ্যমে কোনো রকম ডিভাইস ছাড়াই কাজটি কমপ্লিট হলো। এবং এই ফোনটি flash করার জন্য অবশ্যই আমাদের কম্পিউটারে একটি driver ইনস্টল করে রাখতে হবে আগে থেকেই। তাছাড়া কম্পিউটারের সঙ্গে ফোনের যে কানেক্টিভিটি বা সম্পর্ক, এটা করতে ব্যর্থ হবে। আর আমরা এভাবে কাজ করতে থাকি ইনশাআল্লাহ। আমাদের ফোনের মডেল এবং অ্যান্ড্রয়েড ভার্সনটা দেখিয়ে দিই আপনাদেরকে। Maximus Max 910, Android version 422 baseband version, সব কিছুই আছে, বিল্ড নাম্বার আছে, এবং আমাদের ফোনটির আইএমআই ঠিক আছে, সেটা আমরা এই মুহূর্তে দেখে নিতে পারবো। *#06# দেখতে পাচ্ছেন যে আইএমআই দুটাই ঠিক আছে। আর আমরা এভাবে কাজ করতে থাকি ইনশাআল্লাহ আমরা সাকসেসফুল এভাবে কাজ করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।